ঈদের দিন বলে কথা, সেমাই তো সবার বাসাতেই রান্না করা হবে। লাকচা সেমাই আর এমনি সেমাই, যে সেমাই রান্না করেন না কেন পদ্ধতিটা ঠিক রাখলে সব সেমাই মজার লাগে। তো আমার বাসায় এই সেমাইটা রান্না করলে সব থেকে বেশি মজার হয়। প্রথমে দেড় চামচ ঘি দিয়ে দিয়েছি, দারুচিনি, তেজপাতা, কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভালো মতনভাবে বেশ সময় নিয়ে লো আঁচে ভেজে নিচ্ছি। এখন আমি কিশমিশ আর কাজু বাদাম উঠিয়ে রেখে দারুচিনি তেজপাতার ভিতরে কিছুটা সেমাই দিয়ে দিচ্ছি। অল্প করে দিয়ে দিয়েছি, না হলে এগুলা কিন্তু কিছুক্ষণ ভেজে আর কি রান্না করার পরে অনেকটা বেশি হয়ে যায়। তো সেটা পরিমাপ অনুযায়ী আপনারা যতটুকু রান্না করতে চান সে অনুযায়ী দিয়ে দিবেন। আমি এক কাপের মতো সেমাই দিয়ে ভালো মতনভাবে ভেজে আর দিয়ে দিচ্ছি এখানে আমি হচ্ছে হাফ লিটারের মতো দুধ আর এক টেবিল চামচ ভরে ভরে চিনি দিয়েছি। সাথে ভালো মতনভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রেখে সামান্য লবণ এবং ভেজে রাখা বাদাম কিশমিশ দিয়ে ভালো মতনভাবে আবারও নেড়ে দিতে হবে। তো এটা কিন্তু একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে, হুটোপাটা করে রান্না করলে কিন্তু সেমাইটা মজা হবে না। তো এভাবে করে সেমাই আমি বেশ ঈদে অথবা যে কোনো অনুষ্ঠানে রান্না করি, খেতে অনেক দারুণ হয়। আর আমি এখানে টেস্ট একটু বাড়ানোর জন্য কিছুটা কনডেন্স মিল্ক ইউজ করেছি। তো এটা দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যদি চান এটাতে খেজুর ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি মজার হয় সেমাইটা খেতে। তো ঈদের দিন সকালবেলায় যখনই ঝটপট সেমাই রান্না করার দরকার হবে, এরকম সহজ পদ্ধতিতে সেমাইটা রান্না করে নিতে পারেন। একদমই সহজ আর খেতে ভীষণ মজার হয়। দেখেই বুঝতে পারছেন যে ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এরকম পর্যায়ে আসলে নামিয়ে নিয়েছি। তো কতটা লোভনীয় লাগছে দেখে কিন্তু কমেন্টসে জানাবেন, আর বাসায় ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন হয়েছে। আর এভাবে রান্না করে দিলে বাসার সবাই কিন্তু একদম ফিদা হয়ে যাবে। রান্না করতে জাস্ট পাঁচ মিনিট লাগবে। সবাই ভালো থাকবেন, আজকে এখানেই রাখছি।